বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। ইয়া রব দিলে মুসলিম কো জিন্দা তমন্না দে, जो कल्ब को करमा दे, जो रूह को तअबा दे। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি। এটি একটি কবিতা। এটা কি কবিতা? কবিতাটি লিখেছেন আল্লামা শেখ সাদী রাহিমাহুল্লাহ। তিনি তিনটি ছন্দ মিলালেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি, আর পারেন না। এই তিনটা ছন্দ মিলাবার পরে দিনের পর দিন তিনি পরের ছন্দ কি হবে, তিন লাইন হলো, চার লাইন তো লাগবে কবিতা মিলাতে হলে, কি দিয়ে রসুলের প্রশংসা করা যায় আর কি করা যায়, খুব চিন্তার মধ্যে পড়ে গেলেন। কোন এক রাতে সালাতুল ইশা পড়লেন, তাহাজ্জুদের নামাজ আদায় করলেন, রসুলের প্রতি অসংখ্যবার দরুদ পড়ে ঘুমালেন আর আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, এই কবিতার ছন্দের চতুর্থ লাইন কি হবে আমার জানা নাই, আমি পারছি না। ওই রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের ভিতরে এসে কবিকে জিজ্ঞেস করছেন, হে কবি, তুমি কি নিয়ে এত চিন্তিত? সুবহানাল্লাহ বলবেন না? কবি বলছেন, আমি এই রকম পর্যন্ত পেরেছি। বলছে, তুমি তোমার যে প্রিয় নবীর শানে এই ছন্দ লিখেছ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু, চতুর্থ লাইন নিয়ে তুমি এত চিন্তিত, লেখো চতুর্থ লাইন হবে সাল্লু সাল্লু আলাইহি ওয়া আলিহি। সুবহানাল্লাহ বলবেন না?
তো এটা কবির কবিতার একটা ছন্দ, এটা কোরআন হাদিসে বর্ণিত দরুদ নয়। তথাকথিত আহলে হাদিস ভাইরা এটা পড়লে পরে বলে এটার মধ্যে শিরক আছে, এটার মধ্যে শিরক আছে, এটা পড়া যাবে না, এটা দরুদ কে বানিয়েছে? এটাকে আমরা দরুদ বলি না, দরুদ হচ্ছে পরের অংশ। বালাগাল উলাবি কামালি হি অর্থ কি? যার পূর্ণতা পৌঁছে গেছে, সুউচ্চে। হাসনাত জামিউ খাসালিহি, সম্পূর্ণ সৌন্দর্যের আবরণ দিয়ে আল্লাহ যাকে ঢেকে দিলেন তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কবি নজরুল ও রসুলের প্রশংসায় কবিতা লিখেছেন নাকি লেখেন নাই?
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয়ের সাগর
বলেন।
দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়, আয়ের সাগর।
এটা হলো কবি নজরুলের রসুলের প্রতি প্রেম, ভালোবাসা। আল্লামা হালি কি লিখছেন? আল্লামা হালি এরকম একজন উর্দু কবি, রসুলের প্রশংসায় কবিতা লিখছেন।
কি মুহাম্মদ সে ওফা तूने तो हम तेरे हैं, और ये जहां चीज़ है क्या, लौह कलम तेरे हैं।
কি মুহাম্মদ সে ওফা তু হাম তেরে হ্যাঁ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নাম যদি জপতে পারো, তার আনুগত্য যদি করতে পারো, তাকে যদি হৃদয় দিয়ে ভালোবাসতে পারো, তাহলে লৌহের মাহফুজ তোমার কদমে এসে চুম্বন খাবে। সুবহানাল্লাহ। তো সব কবিরা কবিতা লিখলো, আর এই কবি সাহেব রসুলের প্রশংসা লিখলো, আর আমরা এটাকে পড়ি, এটা শিরক হয়ে যায়। আল্লাহ পাক সবাইকে হেফাজত করুন, আমরা বলি আমিন।